গরমের ছুটিতে ভোম্বল মামার বাড়ি বেড়াতে গেল। ওর মামার বাড়ি হচ্ছে ভাগলপুরে। মামিমা অনেকদিন ধরেই লিখছিলেন, ভোম্বল একবার এখানে বেরিয়ে যাস। তা ভোম্বল যায়নি। না যাওয়ার আসল কারণ হচ্ছে ওর মামা। মামাকে ভোম্বল জীবনে একবারই মোটে দেখেছে, কিন্তু সেই প্রথম দেখার সময় যা ভয় ঢুকে গিয়েছিল সে ভয় এখনও ওর যায়নি। ওর মামা ভাগলপুরের জুবিলি কলেজে অঙ্ক কষান। অঙ্ক কষাতে কষাতে ওর চেহারা আর মেজাজটা কীরকম জটিল হয়ে গিয়েছিল। ভোম্বলকে প্রথম দিন দেখেই এক সরল করতে দিয়েছিলেন। সেই থেকে ভোম্বলের ধারণা, লোক জটিল না হলে কেউ প্রথম দিনেই ভাগ্নেকে সরল করতে দেয়। তার উপর মামার ছিল ইয়া দাড়ি আর গোল চশমার আড়ালে বড় বড় লাল চোখ। তাই ভোম্বল কিছুতে মামার বাড়ি যেতে চাইত না। যতবারই মামার বাড়ি যাবার কথা উঠত ভোম্বল এড়িয়ে যেত। মামাকে যখন ও প্রথম দেখে তখন ওর বয়স ছিল 9, এখন 12। এই 3 বছর ভোম্বল মামার বাড়িকে সমানে পাশ কাটিয়েছে। কিন্তু এবার ওকে যেতেই হলো, কারণ ভোম্বলের মা তার ভাইকে আর না দেখে থাকতে পারছিলেন না। তাছাড়া এতদিনে ওর মামা ভীতি একটু কমেছিল, বয়স তো বাড়ছে, মামাকে ভয়, লোকে শুনলে বলবে কি। কিন্তু ভয় কমার আরও একটু ব্যাপার ছিল। এর মধ্যে ভোম্বল এন্তার গোয়েন্দা গল্প পড়ে ফেলেছিল। খাটের তলায় ঢুকে, পড়ার বইয়ের নিচে চাপা দিয়ে, সিঁড়ির তলায় ঘুঁটের বস্তার ওপর বসে ঘামতে ঘামতে একটাও ডিটেকটিভ বই ও বাদ রাখেনি। বিমল কুমার, জয়ন্ত মানিক, কিরীটী রায়, হুক্কা কাশি কাউকে ছাড়েনি। পড়ে বুঝেছে এদের কি সাহস। গোয়েন্দাদের সাহস না হলে কখনো চলে? ভোম্বলে যে গোয়েন্দা হতে চায়, সুতরাং ভোম্বলের সাহস চাই। তাছাড়া বইতে কোথাও লেখা নেই যে ওই সব নামজাদা গোয়েন্দারা তাদের মামাকে ভয় করত। এমনকি পুরোদস্তুর গোয়েন্দা হবার জন্যে ভোম্বল চুপি চুপি একবার এক কাণ্ড করেছিল। জয়ন্ত মানিকের গল্পে আছে যে যখনই মাথায় কোনো নতুন বুদ্ধি খেলত তখনই ঘন ঘন নস্যি নিত জয়ন্ত। ভোম্বলও তাই দেখা দেখি টিফিনের পয়সা থেকে বাঁচিয়ে 4 পয়সার নস্যি কিনেছিল। খুব সাবধানে লুকিয়ে লুকিয়ে দু একবার টেনেও দেখেছিল যদি কোনো বুদ্ধি খেলে।
কিন্তু বুদ্ধি খেলছে কিনা পরখ করবে কি করে? মামলা কোথায়? কোনো সুন্দরবাবু হুম হুম করতে করতে এসে তো রত্নচুরির খবর কিংবা হিমালয়ের ভয়ঙ্করের কথা বলছেন না। অত কথা কি, বাড়িতে পর্যন্ত একটা ছোটখাটো গোয়েন্দাগিরির সুযোগ পেল না ভোম্বল। ঠাকুমাকেও সে কতবার বলেছে,
দেখো তো তোমাদের কিছু চুরি টুরি গেল কি না।
ঠাকুমা বুড়ো মানুষ, সব ব্যাপারে ব্যস্ত হয়ে ওঠেন। তিনি বললেন,
বলিস কি রে, চুরি যাবে কেন? না না, আমাদের বাড়িতে কখনো চুরি টুরি হয় না বাপু।
ঠিক বলছো, চুরি হয় না, ভেবে দেখো ভালো করে।
ঠাকুমা ভেবেই আকুল। শেষে কিছু ঠাহর করতে না পেরে বললেন,
তুই বড় পাজি, খালি খালি ভয় দেখাস।
আমসত্ত্ব চুরি যায় না, প্রায় যে আমসত্ত্ব কমে যায় সেটা কি?
ভোম্বলের এ কথা শুনে মা অমনি মুখ ঘুরিয়ে হেসে চলে গেলেন, আর ঠাকুমার মুখটা কেমন যেন ছাই হয়ে গেল। এর মধ্যে একটা ব্যাপার ছিল, ঠাকুমা বুড়ো হয়েছিলেন তো, তাই তাঁর একটু লোভ বেড়েছিল। সত্যি কথা বলতে কি, তিনি লুকিয়ে লুকিয়ে প্রায়ই আমসত্ত্ব খেতেন। কিন্তু ভোম্বলের গোয়েন্দাগিরি ওই পর্যন্ত, আর একে গোয়েন্দাগিরিও বলা যায় না। ঠাকুমার এই ছোটখাটো চুরির কথা বাড়িশুদ্ধ সবাই জানে। তবে ভাগলপুরে গিয়ে ভোম্বলের মস্ত লাভ হল, গোয়েন্দাগিরির দিক থেকে লাভ। যেতেই মামি বললেন বটে,
আয় আয় বাবা ভোম্বল।
কিন্তু ভোম্বলের চোখ মামি এড়াবেন কি করে? মুখ দেখেই সে বুঝল কিছু একটা ব্যাপার হয়েছে, নইলে মামির মুখ এত শুকনো কেন? মামা অবশ্য দূর থেকে দেখে বললেন, রে তুই যে মস্ত বড় হয়ে গেছিস দেখছি, কাল দুপুরে আসিস তো, দেখব কিরকম অঙ্ক শিখেছিস তুই। বলেই তিনি ব্যস্ত হয়ে পড়ার ঘরে চলে গেলেন। ভোম্বল যা ভেবেছিল ঠিক তাই। সন্ধেবেলা মামি তাঁর দুঃখের কথা বলছিলেন ভোম্বলের মার কাছে। ভোম্বল খাবার ঘরে বসে ভাগলপুরের বিখ্যাত শাহি টোস্ট খেতে খেতে শুনল ব্যাপারটা। ভোম্বলের মামিমা বলছিলেন,
কি আর বলবো ঠাকুরজি, আজ কতদিন হলো প্রায় 65 নয়া পয়সা করে চুরি যাচ্ছে আমার। কিছুতেই ধরতে পারছি না কি করে যাচ্ছে।
মা বললেন,
বলো কি বৌদি, এ তো ভালো কথা নয়। বাড়িতে চোর পুষে রাখা খুব ভয়ের কথা।
তারপর শোনো, 65 নয়া পয়সা যাচ্ছিল যাচ্ছিল, ওমা সেদিন দেখি ওর সেই ঘড়িটা পর্যন্ত নেই।
ঘড়িটা হচ্ছে আগেকার ওয়েস্ট এন্ড ঘড়ি, ঠাট্টা করে লোকে যাকে আমপাড়া ঘড়ি বলতো, মামার বিয়ের সময় পাওয়া। শুনেই ভোম্বল মনে মনে সাজিয়ে নিল ব্যাপারটা।
প্রথমত পয়সা চুরি যাওয়া, দ্বিতীয়ত ঘড়ি চুরি যাওয়া। বাড়িতে সন্দেহ করবার মতো কি কে আছে? এক হচ্ছে রামখিলন চাকর, দুই হচ্ছে লক্ষ্মী দাই। তিন তিন।
এই 3 নম্বরে এসে ভোম্বল একটু ভাবতে লাগল। ভোম্বল দেখেছে পাকা গোয়েন্দারা কাউকে সন্দেহ করতে ছাড়ে না। প্রথম থেকেই তারা ধরে নেয় অপরাধী যে কেউ হতে পারে। তাই ভোম্বল 3 নম্বরে তার মামাতো ভাই আটটিলকে ফেলল। আটটিলের ভালো নাম অবশ্য জীমূতবাহন। আটটিল ওর চেয়ে বয়সে বছর তিনেকের বড়, কিন্তু ভোম্বল ওকে কিছুতে দাদা বলতে চায় না বলে সব সময় ভাববাচ্ছে কথা বলতো, যেমন
এই যে কি করা হচ্ছে, কোথায় যাওয়া হচ্ছে,
এই রকম আর কি। ভোম্বলের নজর গোয়েন্দার নজর। সে দুদিন ভাগলপুরে এসে ঠিক জেনে ফেলল যে আটটিল লেখাপড়ায় বেদম ফাঁকি দেয় আর আদমপুরের কাছে ওর এক আড্ডা আছে, সুতরাং ওকে সন্দেহ করা চলতে পারে। ভোম্বল একদিন সোজাসুজি ওর মামিকে গিয়ে বলল,
আচ্ছা সব ব্যাপারটা আমাকে খুলে বলো তো, কিচ্ছু বাদ দিও না মামিমা। তোমাদের কাছে যা দরকারি মনে হয় না, আমাদের কাছে তা দরকারি।
মামিমা তো অবাক।
কি খুলে বলো না রে, কি দরকারি?
উমা, তুমি বুঝি জানো না বৌদি, ছেলে যে হচ্ছে শখের টিকটিকি।
কিসের টিকটিকি?
আহা, বল না ভোম্বল, কি যে বলে ছাই, ওই যে যারা চোর টোর ধরে গো।
তারা তো পুলিশ।
পুলিশ। ভোম্বল জানত মামিমা ওই রকম পুলিশের মতো কথা বলবেন। যদিও তিনি গুরুজন লোক, কিন্তু একটুও বুদ্ধি না থাকলে কখনো ভালো লাগে। সবচেয়ে রাগ হলো তার মার ওপর। মা টিকটিকি কথাটা বলতে গেলেন কেন? সবাই ডিটেকটিভদের ঠাট্টা করে বলে টিকটিকি। ভোম্বল কি ঠাট্টার পাত্র?
টিকটিকি নয়, পুলিশও নয়, ডিটেকটিভ।
রাশ ভারী গলায় বলল ভোম্বল।
বাংলা ভাষায় যাকে বলে গোয়েন্দা।
মামিমা বললেন,
হ্যাঁ হ্যাঁ, তাদের কথা আমি খুব জানি, কিন্তু তুই কি জানতে চাইছিলি বলতো ভোম্বল?
তোমার টাকা পয়সা কোথায় থাকে?
কেন, ক্যাশ বাক্সে।
সেই ক্যাশ বক্সের চাবি থাকে কার কাছে?
আমার কাছে থাকে বাবা, এই দেখ না, আমার আঁচলে রয়েছে। অবশ্য তোর মামাও দরকার হলে খোলেন, উনি যা ভুলো লোক, সেই জন্যে ওর কাছে টাকা পয়সা কিছু রাখি না।
আচ্ছা, বাক্সটা বাইরে থেকে ভেঙেছিল কেউ কোনোদিন?
না না, সেই সব কিচ্ছু হয়নি বাবা, খালি পয়সা মেলাতে গিয়ে দেখি প্রায় 65 নয়া পয়সা করে কম পড়ে, বাক্স যেমন তেমনই আছে।
আচ্ছা মামিমা, তুমি খুব ঘুমো?
ভাগ্নের কথা শুনে মামিমা হতভম্ব হলেন।
ঘুম কি বলছিস, আমার বলে মরবার ফুরসত নেই, ঘুম সেই একেবারে তেরার তীরে। কিন্তু ঘুমের কথা কেন তুই জিজ্ঞেস করছিস?
না মানে আমি জানতে চাইছি, তুমি যখন তখন ঘুমিয়ে পড়লে আঁচল থেকে তোমার কেউ চাবি খুলে নেয় কিনা।
ভোম্বলের কথা শুনে মামিমা হেসেই সারা হলেন।
সত্যি ঠাকুরজি, এ ছেলের বুদ্ধি তো খুব, একেবারে পাকা টিকটিকির মতোই বুদ্ধি।
বলছি ওটা কিককে নয়, ডিটেকটিভ।
ভোম্বল এবার সত্যি রেগে যাচ্ছে, কিন্তু এরকম করলে সে মামার বাড়ির এই মামলাটা নেবেই না। চোর 65 নয়া পয়সা করে চুরি করে করে দেবে মামাকে ফতুর করে, তখন টেরটি পাবে মজা। কিন্তু ভোম্বল আসার কদিন পরেই আবার 65 নয়া পয়সা হাওয়া হয়ে গেল ক্যাশবাক্স থেকে। ভোম্বল যেরকম নিয়ম আছে গিয়ে ঘটনাস্থল পরিদর্শন করে এলো। আগে কাউকে ঘটনাস্থলের ত্রিসীমানায় যেতে দিল না। প্লাস্টার অফ প্যারিস নেই, সুতরাং অপরাধীর পায়ের ছাপ বা হাতের ছাপ কিছুই নেওয়া যাবে না। তবু ভোম্বল খুঁটিয়ে খুঁটিয়ে সব দেখল। তারপর ক্যাশ বাক্সের গা থেকে কি একটা জিনিস আলগোছে তুলে নিয়ে এক টুকরো কাগজে মুড়ে নিজের হাফ প্যান্টের পকেটে রাখল। ওর কাণ্ড দেখে তো সবাই অবাক। মামাতো ভাই আটটিল শুধু মুচকি মুচকি হাসতে লাগল। তারপর যেই ভোম্বল চুপি চুপি এক টিপ নস্যি নিয়ে বেরিয়েছে, অমনি সে ধরে বসল,
কিরে ভমলা, তুই খুব ভড়কি দেখাচ্ছিস দেখতে পাচ্ছি।
ভোম্বল একটুও দমল না। সে জানে অপরাধীরা সব সময় গোয়েন্দাদের ভয় দেখিয়েই থাকে। আটটিল অপরাধী কিনা তা কে বলবে? সে খুব গম্ভীর গলায় বলল,
সকলকার সব ভরকি কিছুদিনের মধ্যেই বেরিয়ে যাবে।
তারপর হঠাৎ আটটিলকে হকচকিয়ে দিয়ে বলল,
আদমপুরে কি করা হয় বলবো মামাকে?
আটটিল আমতা আমতা করে সেখান থেকে পালিয়ে বাঁচে। সহজে আর ভোম্বলের মুখোমুখি হয় না।
একদিন মামা ওকে আঁক কষতে ডাকলেন, কিন্তু মামা কিছু বলবার আগেই ভোম্বল সাহস করে বলে ফেলল,
একদিন এখানে সিনেমা দেখতে গেলে হয় না?
মামা ভোম্বলের এই দুঃসাহস আশা করেননি। ভোম্বল লক্ষ্য করল মামার চোখ প্রথমটা একটু চকচক করে উঠেছিল, কিন্তু পর মুহূর্তে সেটা চলে গিয়ে লাল টকটকে হয়ে উঠল। না না, এখানে ওইসব বাজে হিন্দি ছবি দেখতে হবে না, ফাঁকা ছেলে কোথাকার। মামা ধমকে উঠলেন। তারপর রেগেই বোধহয় ভোম্বলকে এক পেল্লায় দশমিকের অঙ্ক কষতে দিলেন। এর কিছুদিন পরে আরেক দফা 65 নয়া পয়সা চলে গেল মামার ক্যাশ বাক্স থেকে। ভোম্বলরা সেদিন কলকাতায় ফিরবে। সকলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া হচ্ছিল। মামা পর্যন্ত কলেজ থেকে ছুটি নিয়েছেন। রামখিলন চাকর, লক্ষ্মী দাই সবাই আছে। তারা ভোম্বলের মার কাছ থেকে বকশিস পাবে সেই আশায় শেষ দিন ছুটে ছুটে কাজ করছিল। মামি আছেন, আটটিল আছে, ছোট মামাতো বোন বিনুনি আছে। সেই সময় ভোম্বল হঠাৎ মাঝপথে খাওয়া থামিয়ে চেয়ার থেকে উঠে দাঁড়াল। মামি শুধলেন,
কি বাবা ভোম্বল, কোনো অসুবিধে হচ্ছে?
ভোম্বল সে কথার কোনো জবাব দিল না। ভারিক্কি গলায় আদেশ করল,
রামখিলন, দরওয়াজা বন্ধ কর দো।
সকলে অবাক। রামখিলৌন গুটি গুটি গিয়ে দরজা বন্ধ করে এলো। ভোম্বল গলা সাফ করে নিয়ে বলল,
এই মামলায়
মামা চশমার ফাঁক দিয়ে তাকিয়ে বললেন,
দাঁড়াও, কোন মামলা? কার সঙ্গে মামলা হচ্ছে? আমি তো কিছু জানি না।
ভোম্বল বলল,
ভাগলপুরের মিত্তির বাড়ির ঘড়ি আর 65 নয়া পয়সা করে চুরি যাওয়ার মামলা। আমরা সেই মামলার কিনারা করে ফেলেছি।
মামি বললেন,
বলিস কি রে, কে চুরি করেছিল বলতো?
ভোম্বল সকলের মুখের ওপর চোখ বুলিয়ে বলল,
চোর আমাদের মধ্যেই আছে। প্রথমেই আমি সন্দেহ করেছিলাম রামখিলৌ আর লক্ষ্মীকে, কিন্তু ওরা পয়সা নিত না, চাবি পাবে কোথায়? মামি তো কখনো ঘুমোয় না, আর চাবি আঁচল ছাড়া করে না। ক্যাশ বাক্স ভাঙা অবস্থাতেও কোনোদিন পাওয়া যায়নি। তবুও আমি সন্দেহ করা ছাড়লাম না। যদি ওরা কেউ কিংবা আটটিল বাক্সের মাপে আরেকটা চাবি করিয়ে থাকে।
সব বাজে কথা, বাক্সের বাপে আমি কোনো চাবি করাইনি।
আটটিল তেড়ে উঠল।
আমি তা জানি, তোমার একদম সাহস নেই, তুমি ভিতর ডিম। তাই আদমপুরে যেখানে তুমি আড্ডা দিতে যাও সেখানকার দুবে বলে একটা ছেলে তোমার কাছ থেকে ওয়েস্টার্ন ঘড়িটা কেড়ে রেখে দিয়েছে, সেটা আজও আদায় করতে পারোনি।
হ্যাঁ,
মামিমা আঁতকে উঠলেন।
তুই ঘড়ি নিয়েছিলি?
না মামিমা, ও ঘড়ি চুরি করেনি, বন্ধুদের দেখাবার জন্যে একদিন শখ করে পড়ে গিয়েছিল। দুবে বলে ছেলেটা হচ্ছে মহাপাজি, সে ওরা কেড়ে নিয়ে আর ফেরত দিচ্ছে না। আমি যখন পয়সার ব্যাপারে আরতিলকে সন্দেহ করছিলাম তখন আদমপুরে গিয়ে একদিন দেখে আসি।
এইসব পাজি ছেলেদের সঙ্গে তোর মেলামেশা।
মামা একেবারে গর্জে উঠলেন, আর আটটিল চুপ।
যাক, আমরা আসল কথায় ফিরে আসি।
পাকা গোয়েন্দার মতো বলল ভোম্বল।
পয়সা আর কে কে নিতে পারে? এক মামি নিচে, কারণ তার কাছেই চাবি থাকে, আর মামা তিনিও বাক্সের চাবি খোলেন।
মামা দাড়ির ফাঁক দিয়ে করে শব্দ করলেন। ভোম্বল বুঝল এটা রাগ।
কিন্তু এখানে আসবার পর প্রথম যেদিন 65 পয়সা খোয়া গেল সেদিন আমি একটা ক্লু পেলাম।
কি পেলি? কুলু কি?
মামি আবার বোকার মতো শুধলেন।
ক্লু নয়, ক্লু, ক্লু মানে সূত্র। ক্যাশ বাক্সের গায়ে আমি এক গাছা বেশ লম্বা দাড়ি দেখতে পেলাম।
বলেই ভোম্বল মামার দিকে তাকালো। মামার মুখখানা তখন প্রকাণ্ড এক আঁকের মতোই হয়েছে।
মামা যখন একদিন কলেজ থেকে এসে ঘুমোচ্ছিল, আমি তখন চুপি চুপি সেই দাড়িটা নিয়ে মামা দাড়ির সঙ্গে মেপে এলাম। দেখলাম একই মাপের দাড়ি। সেই থেকে মামার ওপর আমার সন্দেহ হলো, কিন্তু মামা 65 নয়া পয়সা নিয়ে কি করে? এর পরের দিন মামার জামা কাপড় সব হাতড়ে হাতড়ে দেখলাম। ঘড়ির পকেটে একটা সিনেমার টিকিটের আধখানা দেখতে পেয়ে বুঝলাম কি ব্যাপার, মামা লুকিয়ে লুকিয়ে রাত্রিরে হিন্দি সিনেমা দেখে। লজ্জায় বলতে পারে না। যেদিনকার টিকিট ভেবে দেখলাম মামা সেদিন ক্লাবে যাচ্ছি বলে রাত্রির করে বাড়ি ফিরেছিল। তারপর আমি যখন সেদিন মামাকে সিনেমা দেখার কথা বললাম, মামা তখন বেজায় খাপ্পা হয়ে আমাকে এক পেল্লায় দশমিকের অঙ্ক দিয়ে বসলেন।
বলিস কি রে, তোর মামার এই কাণ্ড? ও মা, আমি কোথায় যাব?
মামি চেয়ার থেকে উল্টে পড়ে যায় আর কি।
তোর মামাকে যে সবাই ভয় করে রে, সবাই যে বলে উনি গোমড়া মুখে আখ কষানো ছাড়া আর কিছু পারেন না, ওর পেটে এত বুদ্ধি।
আমি আরও প্রমাণ পেলাম যখন পাশের বাড়ির ভবদেব বাবু একদিন বাজার করে ফেরবার সময় মামার কলেজের হিস্ট্রি প্রফেসর সহায়কে বলছিলেন, জানেন সহায়বাবু, আমাদের পশুপতিবাবু খুব ছবি দেখেন। আমার সঙ্গে প্রায় রাত্রির শোতে দেখা হয়।
এই বলে ভোম্বল পকেট থেকে সিনেমার সেই আধখানা টিকিট বের করে সকলকে দেখালো। তারপর আরেক পকেট থেকে দাড়িগাছাটা নিয়ে মামার মুখের কাছে এলো মেপে দেখতে। মামা রাগে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বললেন,
অগলপক্ষ ডেপো ছেলে কোথাকার, মামার সঙ্গে ইয়ার কি?
এই বলে তিনি খাওয়া দাওয়া ছেড়ে ঘর থেকে চলে গেলেন। এত রেগে গিয়েছিলেন মামা যে ভোম্বলদের স্টেশনে পর্যন্ত পৌঁছতে যাননি সেদিন।